আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানার চেষ্টা করব বাংলাদেশের বাজারে প্রতি টন রড কত টাকা দরে কেনা বেচা হচ্ছে। চলুন শুরু করা যাক। তবে আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ZSRM still, যা প্রতি টন রড 84,500 টাকা দরে কেনা বেচা হচ্ছে আজকের এই দিনে। সুপ্রিয় দর্শক, প্রতি টন রড কেনা বেচা হচ্ছে SS still, যার মূল্য 83,500 টাকা করে। এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে, অবশ্যই কেনার পূর্বে যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। RSRM still প্রতি টন রড 83,000 টাকা পার টন রড কেনা বেচা হচ্ছে স্থানীয় রড সিমেন্টের খুচরা বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক, RRM still প্রতি টন রড 83,700 টাকা দরে কেনা বেচা হচ্ছে আজকের দিনে রডের বাজারগুলোতে। সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে PSML still, যার প্রতি টন রড খুচরা বাজারে পেয়ে যাবেন 83,500 টাকা করে স্থানীয় বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মোহাম্মদিয়া স্টিল, যা প্রতি টন রড 83,000 টাকা দরে কেনা বেচা হচ্ছে আজকের বাজারে। সেই সাথে আরও পেয়ে যাচ্ছেন রডের বাজারে হাইটাইস স্টিল, যার প্রতি টন রডের মূল্য 84,000 টাকা। সুপ্রিয় দর্শক, রড কেনার পূর্বে অবশ্যই যাচাই করে রড কেনাকাটা করবেন। আনোয়ার ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য 86,500 টাকা করে স্থানীয় রড সিমেন্টের দোকানগুলোতে। সেই সাথে আরও ক্রয় বিক্রয় হচ্ছে ASBRM still, যার প্রতি টন রডের মূল্য 85,500 টাকা করে কেনাবেচা হচ্ছে রডের দোকানে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ASBRM still রডের পরে এবার জানিয়ে দেব KSRM still, যার প্রতি টন রড 86,700 টাকা দরে কেনাবেচা হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। BSRM still, যার প্রতি টন রডের মূল্য 89,700 টাকা পার টন স্থানীয় রডের বাজারগুলোতে। আবুল খায়েরের AKS still, যা প্রতি টন রড 88,500 টাকা করে কেনাবেচা হচ্ছে বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের আপডেট বাজার মূল্য। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।